তবলা ও হিজড়া বেড়াদের সাথে যা তবলা বাজাও, হিজড়া বেড়াদের যাদের লয়া লয়া ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও। আমার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায় বলেছে, তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো।
বারিশা হক ও তার স্বামীকে রীতিমতো ধুয়ে দিলেন রুবায়েত ফাতেমা তনী। কিন্তু কেন জানেন?
আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই, ও কানে ধরে উঠবোস করবে রাস্তায়, ও আর ওর জামাই দুইটা মিল্লা।
কারণ হলো রুবায়েত ফাতেমা তনিকে রেস্টুরেন্টের ফেক ব্যবসায়ী বলেছেন বারিশা হক। আর এতেই বারিশা হকের কুকীর্তি তুলে ধরে রীতিমতো তাকে লাইভে এসে ধুয়ে দিলেন তনি।
আমার সাথে সে বাড়াবাড়ি করে পার পাওয়া যাবে। আমাকে সে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক।
এদিন লাইভে এসে তনি বারিশা হককে গরিবের ফুটানিয়াপা বলেও সম্বোধন করেছেন। তাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব লেগেছিল সেটা তো সকলেরই জানা, কিন্তু মাঝখানে রুবায়েত ফাতেমা তনির হাজব্যান্ড অসুস্থ হয়ে যাওয়ায় বিষয়টা অনেকটাই আড়ালে চলে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে আবারও তাদের দ্বন্দ্ব বাঁধল। সম্প্রতি একটি পোস্ট দিয়েছেন বারিশা হক, সেখানে তনির নাম না উল্লেখ করেই লিখেছেন, আরেকজন নারী উদ্যোক্তা রেস্টুরেন্টের ফেক ব্যবসায়ী পরিচয় দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটা দেখেই ক্ষিপ্ত হয়েছেন রুবায়েত ফাতেমা তনী। লাইভে এসে তার একে একে পর্দা ফাঁস করেছেন বারিশা হককে। তনি এও বলেছেন, তিনি যদি চান কতজনের সঙ্গে বারিশা হক দুর্নীতি করেছেন তাদের একে একে ডাকলে সব পর্দা ফাঁস হয়ে যাবে। তনি আরও বলেন, আমাকে মামলার ভয় দেখিয়ে লাভ নেই, আমি চাইলে কালকেই 100টা উকিল নামাইতে পারি।
মামলা খালি তুই একা চিনোস রে, 100টা উকিল নামাই দিতে পারবো কালকে।
এখানেই শেষ নয়, বারিশা হকের স্বামী রুবায়েত ফাতেমা তনির হাজব্যান্ডকে নিয়ে একটি বাজে পোস্ট করেছিলেন যে তার স্বামী নাকি তবলা বাজাতে পারে না। তারও প্রতি উত্তর দিয়েছেন তনি। তিনি বলেছেন, আমার মতো ভালো স্বামীকে নিয়ে তোর স্বামী বাজে পোস্ট করেছিল, আমার স্বামী নাকি তবলা বাজাতে পারে না, অথচ আমার স্বামীর মতো ভালো মানুষই হয় না। এরপরই ক্ষিপ্ত হয়ে রুবায়েত ফাতেমা তনি বলেন, তুই তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, আর তোর বউয়ের তবলাটার একটু ভালো করে আটকা।
এর জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল, আমার জামাই নাকি তবলা বাজাতে পারে না। তুই বাজা তবলা বাজা, তোর বউরে ভালো করে তবলা বাজা।
বারিশা হককে ওপেন চ্যালেঞ্জ করেন রুবায়েত ফাতেমা তনি। তিনি আরও বলেন, আমি যে পোশাক পরি সেটা আমি আমার ব্র্যান্ডের পোশাক পরি, আমাকে কেউ ফ্রিতে দেয় না, তোর মতো আমি মানুষের পোশাক চেয়ে চেয়ে পরি না।
কোন ব্র্যান্ড তোর টাকা দিয়ে কাপড় পরায় রে? ছায়া ছায়া এক কাপড় পাঁচ জনে মিল্লা পরস।
প্রসঙ্গত একটি রেস্টুরেন্টের ইন্টারভিউ দিয়েছেন রুবায়েত ফাতেমা, আর সেই ইন্টারভিউ নিয়েই পোস্ট করেছেন বারিশা হক। এরপরই দুজনের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়।
এখন তো তিনটা রেস্টুরেন্ট দেখছিস আমার, এক বছরের মধ্যে দেখ আমি কয়টা রেস্টুরেন্ট দেই।